নমস্কার সকলকে প্রীতি শুভেচ্ছা স্নেহ ভালোবাসা জানিয়ে শুরু করছি শ্রী শ্রী লক্ষ্মী দেবীর প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ বহিতেছে নানা কথা সুখে আলাপন কেন কালে বিনা হস্তে নারদ মুনি বর লক্ষ্মীনারায়ণে নমি কহিল বিস্তার ঋষি বলে মাগ তব কেমন বিচার সর্বদা চঞ্চলা হয়ে ফিরো দাঁড়েদার মর্তবাসী সদা কায়ে ভুগিছে দুর্গতি অনেকের তরে তব নাহি কোথা স্মৃতি অন্না ভাবে মা তারা সদা দুঃখ পায় অন্নবিনা সবাকার জীর্ণ কায় নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরাণী সগণের বিশ্বাস ত্যাযহে মৃতুবাণী কফুলা কাহার প্রতি আমি করিরোষ মর্তবাসী দুঃখ পাই নিজ কর্ম যাও তুমি ঋষিবর্তিলক ভেহার বিধান আমি করিব যতনে অতঃ পর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয় চিরূপে হরিব দুঃখ কহোদয়াময় হরি কহে শুনো সতী বচন আমার মর্তধামে ধামে লক্ষ্মী ব্রত করহ প্রচার প্রতি বৃহস্পতিবারে মিলি যত সন্ধ্যাকালে সন্ধ্যা কালে পুঁজি কথা শুনি বেশ বাড়িতে ঐশ্বর্য তাহে তোমার কৃপায় দুঃখ কষ্ট দূরে যাবে তোমারও দয়ায় হরি বাক্যে লক্ষ্মী আনন্দিত মনে মর্তধামে চলিলেন ব্রত অবন্তি অবন্তী নগরে লক্ষ্মী হইয়া উপনীত দেখিয়া শুনিযা হন বড়ই সংগীত নগরের লক্ষপতি ধনেশ্বর রায় অগাধ ঐশ্বর্য তার প্রায় সোনার সংসার তার শূন্য হিংসা হিংসাদেশ প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ এক সাত পুত্র রাখি ধনেশ্বর যথাকালে সসম্মানে গেল লোকান্তর পিতার মৃত্যুর পর শক্ত সহোদর ভারজার কুকুক জালে হইল স্বতন্তর ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে সোনার সংসার সব গেল ছার বৃদ্ধা ধনে পতি না পারি তৃষ্টিতে কখনো কানুনে যায় পরা দেবী নারায়ণী কোন মধ্যে উপনীত হলে না দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে জন্য এসেছ তুমি গহন কান্তারে কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ঘরে তাহার ভাগ্যের কথা বলিল রে সহিতে পারি না সংসারও যাত না জীবন আমি করেছি বাসনা লক্ষ্মী দেবী বলে শোনো আমার বচন আত্মহত্যা মহাপাপ গমন গৃহে ফিরে গিয়া তুমি কর ব্রত সব দুঃখ দূরে যাবে হবে পূর্ব মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন এক মনে দত কথা করিবে শ্রবণ যেই গৃহে শুক্রবারে ব্রত হয় সে গৃহে থাকে লক্ষ্মী জানিও নিশ্চয় বলিতে বলিতে লক্ষ্মী নিজ মূর্তি ধরি বৃদ্ধারে দর্শন দিল লক্ষ্মী কৃপা করি ভূমি দুটাই বৃদ্ধা করিল আনন্দিত মনে বৃদ্ধা ক্রি ফিরিল বধূদের ডাকি বৃদ্ধা করিল বর্ণন যে রূপে ঘটিল তার দেবী দর্শন ব্রতের বিধান সব বধুদের বলে শুনি বধু বন ব্রত করে কতু হলে। বধূদের লয়ে বৃদ্ধা করে লক্ষ্মীব্রত হিংসাধ্য স্বার্থ তিরোহিত মা লক্ষ্মী করেন তথা পুনরাগমন অচিরে হইল গৃহে শান্তিনিকেতন দৈব যোগে একদিন আলোয়ে উপনীত এক নারী ব্রতেরও সময়ে কথা শুনি তার ভক্তি উপজিল লক্ষ্মীব্রত পরিবারে মানত করিল স্বামী তার চিরুগ্ন অক্ষমর্জনে ভিক্ষা করি যাহা পাই খাই দুজনে এই কথা চিন্তি নারী করিল কামনা স্বামীরে নীর কর চরণে বাসনা ফির সেই নারী করে ব্রত ভক্তি ভরে সাত নারী পূজা বিধি মতো দেবীর কৃপায় তার দুঃখ হইল দুঃখ অতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর কালক্রমে সুখ দিনে জন্মিল তলায় সংসার হইল তার সুখের আলয় এই রূপে এইরূপে ব্রত করে ঘরে ঘরে প্রচারিত হলো ক্রমে অভন্তী নগরে শুনো শুনো ত্রয়গণ অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম জাতি বৈল প্রচার নগরে এক গৃহস্থ ভবনে ত্রয়গণ লক্ষ্মী ব্রত করে এক মনে এল সেই বনিকতলয় দাঁড়াইল সেই কানে ব্রতের সময় ধন সরছে পূর্ণ গৃহ ভাই পঞ্চজন পরস্পর অনুগত রায় সর্বজন ব্রত দেখি হেলা করি বনিকত নয় বলে কি ব্রত কি বা ফলদায় বাক্য শুনি বলে বা মাগন লক্ষ্মী ব্রত করিতে কামনা পুরন এই গ্রত যে করিবে জনে তার লক্ষ্মীর কৃপায় হবে সোনার সংসার শুনি তাহা সদাগর বলে অহংকারে যে ভাবে থাকে সে বুঝে উহারে ধনৈশ্বর্য আদি যা কিছু সম্ভবে সবই তো আমার আছে আর কি বা থাকে না থাকিলে লক্ষ্মী কী বা দিবে ধন এন কথা কবু আমি না শুনি প্রথম অহংকার বাক্য লক্ষ্মী সহিতে না পারে গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানা রত্নপূর্ণ তরি বাণী যেতে দৈব যোগে লক্ষ্মী কপে সহ লোক জল সপ্ত তরি জল মধ্যে হইল নিগমন গৃহ মধ্যে ধনৈশ্বর্য যা ছিল তাহার বজ্রাঘাতে দন্ত হয়ে হইল ছাড়ঘা দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন সোনার সংসার তার হইল বিপন্ন ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দাঁড়ে দাঁড়ে পেটের জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে এই হইল কেন বুঝিতে পারিল কে দেখে সব করিতে লাগিল সদয়া বলেন লক্ষ্মী তাহার উপরে পুনরায় কৃপা দৃষ্টি দেন সদাগরে মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম ব্রতের সংকল্প করিয়া সে নিজ ধাম লক্ষ্মী ব্রত করে সাধুর বধু গম সাধুর সংসার হইল পূর্বের মতন এই রূপে ব্রত মর্তে প্রচার সদা মনে মনের সবে লক্ষ্মী ব্রত সার এই ব্রত যেই নারী করে এক মনে লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে করো জোর করি সবে ভক্তিযুক্ত মনে লক্ষ্মী প্রণাম করো যে থাকো যেখানে ব্রত কথা যে বা পরে যে বা রাখে ঘরে লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্চা ঘুরে লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় প্রণাম করিয়া যাও যার যে আলয় লক্ষ্মীর ব্রত হেতা হইল সমাপন মনের অন্দরে বল নারায়ণ অথ প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মীর ব্রত কথা সমাপ্ত